আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের গণিতের ছত্রিশ নম্বর পেজে আজকে আমরা রয়েছি। তো ছত্রিশ নম্বর পেজে তো অনুশীলনী দুই দশমিক তিনের আজকে দ্বিতীয় পর্বে আমরা রয়েছি। তো দ্বিতীয় পর্ব হচ্ছে এগারো থেকে এগারো থেকে আমরা শুরু করব। তো প্রথম পর্ব হচ্ছে তোমাদের দেখেছিলাম হচ্ছে অনুশীলনী দুই দশমিক তিন থেকে এক থেকে দশ পর্যন্ত সমাধান দেখেছিলাম, ঠিক আছে। তো আজকে হচ্ছে এগারো থেকে শুরু করতেছি। এখানে খুব ভালোভাবে খেয়াল করবে। তো এখানে দেখো আমাদেরকে দেওয়া আছে পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমি ফসল ওঠাতে পারে। মানে ধরো তোমার হচ্ছে মানে আট বিঘা জমি আছে, তো ধরো ধানের আট বিঘা জমি আছে, তো সেখানে পাঁচজন শ্রমিক ছয় দিনে কিন্তু মানে কাটতে পারে বা ফসল উঠাতে পারে। পাঁচজনে ছয় দিনে কত বিঘা পারলো? আট বিঘা। তাহলে বিশ বিঘা জমির ফসল ওঠাতে পঁচিশ জন শ্রমিকের কতদিন লাগবে, তাই না? এবার কিন্তু আবার বিঘা বেশি, আবার এবার কিন্তু লোক সংখ্যাও বেশি, পঁচিশ জন। তাহলে সেক্ষেত্রে আসলে শ্রমিকের কতদিন লাগবে? তো আনসারটা তোমাদের দেখাচ্ছি কীভাবে করবা। তো আমরা এইভাবে সাজিয়ে লিখবো, আট বিঘা জমির ফসল উঠাতে পাঁচজন শ্রমিকের সময় লাগে ছয় দিন। তাহলে এক বিঘা জমির ফসল উঠাতে তাই বেশি লাগবে, তাহলে ছয় গুণ পাঁচ ভাগ হচ্ছে আমাদের আট, তাই না? তো সুতরাং বিশ বিঘা জমির ফসল উঠাতে পঁচিশ জন শ্রমিকের লাগে, তাহলে ছয় গুণ পাঁচ গুণ বিশ, ঠিক আছে। আর নিচে আমরা দিব ভাগ, ভাগ দেওয়ার পর আমরা নিচে কত দিব? আট গুণ পঁচিশ। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের হবে তিন দিন। তো সুতরাং নির্ণয় সময় হচ্ছে তিন দিন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো বারো নম্বরটা, যে স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, মানে যে কোনো কাজ হতে পারে। তো স্বপন কি করে চব্বিশ দিনে করতে পারে একটা কাজ, আর রতন উক্ত কাজ ষোলো দিনে করতে পারে। মানে একই কাজ দেখা যাচ্ছে স্বপন কিন্তু করলো চব্বিশ দিনে, কিন্তু আবার রতন ষোলো দিনেই করতে পারে। স্বপন ও রতন একাত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? এবারে কিন্তু আবার বিষয়টি কিন্তু বুঝো, স্বপন কাজটা করলো চব্বিশ দিনে, কিন্তু আবার রতন করলো কত দিনে? ষোলো দিনে। তো স্বপন আর রতন যদি দুইজন মিলে করে তাহলে কতদিন লাগবে আর কি। তো আমরা হচ্ছে এটা এইভাবে করব, স্বপন চব্বিশ দিনে করতে পারে একটি কাজ, তাহলে সুতরাং স্বপন একদিনে করতে পারে এক ভাগ চব্বিশটি কাজ, তাই না? তাহলে আবার রতন ষোলো দিনে করতে পারে একটি কাজ, তো সুতরাং রতন একদিনে করতে পারে এক ভাগের ষোলোটি কাজ। এখন দেখো স্বপন ও রতন একাত্রে মানে একদিনে করে, তাহলে এক ভাগের চব্বিশ যোগ হচ্ছে আমাদের কত? এক ভাগের ষোলো। তাহলে যদি সমান সমান আমরা লিখতে পারি, এই যে এক এক দুই, চব্বিশ আর ষোলো হচ্ছে আটচল্লিশ, তাহলে দুই ভাগের হচ্ছে আটচল্লিশ প্লাস হচ্ছে কি তিন ভাগের আটচল্লিশ বা কাজ সমান সমান পাঁচ ভাগের আটচল্লিশটি কাজ। তো তারা একাত্রে পাঁচ ভাগের আটচল্লিশ অংশ করে একদিনে, তো সুতরাং তারা একাত্রে এক সম্পূর্ণ অংশ করে, অর্থাৎ এক গুণ হচ্ছে আটচল্লিশ ভাগ হচ্ছে আমাদের পাঁচ দিনে, তাহলে আটচল্লিশ ভাগ হচ্ছে পাঁচ, তো সুতরাং নির্ণয় সময় হবে কি আটচল্লিশ ভাগের পাঁচ দিন, ঠিক আছে।
আচ্ছা, তারপর তেরো নাম্বারটা দেখবো। তেরো নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে তো সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা এই ভিডিওটির কমেন্টে সবাই দেখো এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে দু জায়গায় আমি একটা লিঙ্ক দিয়েছি এসিএস ফিউচার স্কুলের, অর্থাৎ প্রিপারেশন বুক কীভাবে ডাউনলোড করতে পারবো একদম সম্পূর্ণ ফ্রিতে। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা। এখানটায় আসায় তুমি হচ্ছে তোমার এখানে নামটা লিখবা বাংলায় এবং তারপর সপ্তম শ্রেণী এখানে ক্লিক করবা, ঠিক আছে, যেখানে ক্লিক করবা। দেন হচ্ছে তুমি কি করবা, এখানে তোমার বা তোমার অভিভাবকের ফোন নাম্বারটা দিবা, অবশ্যই ফোন নাম্বারটা ইংলিশে দিবা। দেওয়ার পর সাবমিট করবা। সাবমিট করার পর তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে, তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে সপ্তম শ্রেণী তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে ডাউনলোড করে নিতে পারবা, প্রিপারেশন বুকগুলো, ঠিক আছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। এখন তোমাদের তো সকলে দেখো কমেন্টে এবং ভিডিওটি ডিসক্রিপশনে দেখো লিঙ্কটা দিয়ে দিছি, ঠিক আছে। Academic all in preparation book S S P স্কুলের ডাউনলোড করতে পারবা। আচ্ছা, তারপর দেখো তেরো নাম্বারটা আছেন, হাবিবা ও হালিমা একটি কাজ একাত্রে বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিমা একাত্রে আট দিন কাজ করার পর হাবিবা চলে গেল, মানে একটা কাজ দুইজনে মানে করতে পারে বিশ দিনে আর কি, কিন্তু হাবিবা ও হালিমা একাত্রে কাজ করছে আট দিন, মানে আট দিন করার পর হাবিবা কি করছে, চলে গেছে। হালিমা বাকি কাজ একুশ দিনে শেষ করলো। তো সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে করতে পারতো? দেখাচ্ছে অ্যান্সারটা এভাবে করবা। হাবিবা হালিমা একাত্রে বিশ দিনে করতে পারে সম্পূর্ণ এক অংশ, হাবিবা হালিমা একাত্রে একদিনে করতে পারে এক ভাগের বিশ অংশ। তাহলে সুতরাং হাবিবা ও হালিমা একাত্রে আট দিনে করতে পারে, এক গুণ হচ্ছে আট, ভাগ হচ্ছে আমাদের বিশ অংশ, তাহলে আমাদের দুই ভাগের পাঁচ অংশ, ঠিক আছে। তাহলে বাকি কাজ এক থেকে আমাদের মাইনাস হচ্ছে দুই, বা আমাদের ভাগ হচ্ছে পাঁচ অংশ, তাহলে সমান সমান পাঁচ ভাগের পাঁচ মাইনাস দুই বা পাঁচ অংশ সমান সমান পাঁচ থেকে দুই বাদ দাও তিন, তিন ভাগের পাঁচ অংশ থাকে। তাহলে হালিমা একা তিন ভাগের পাঁচ অংশ করে কাজ করে একুশ দিনে। তাহলে সুতরাং হালিমা একা অর্থাৎ এক বা সম্পূর্ণ অংশ কাজ করে একুশ গুণ হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে আমাদের তিন, পঁয়ত্রিশ। তো সুতরাং নির্ণয় সময় হবে কয়দিন? পঁয়ত্রিশ দিন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের দেখো, তারপরে হচ্ছে আমাদের চোদ্দ নম্বরটা যে তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। নির্ধারিত সময়ে কাজটি শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? মানে ত্রিশ দিনই শেষ করবে, কিন্তু ছয় দিন তো আবার লস গেছে, তাই না? তো সেক্ষেত্রে আসলে নির্ধারিত সময়ে বিশ দিনের মধ্যে যদি শেষ করে তাহলে আর অতিরিক্ত কয়জন শ্রমিক লাগবে আমরা যদি একটু দেখার চেষ্টা করি। তিরিশ জন শ্রমিক বিশ দিনে তৈরি করতে পারে একটি বাড়ি, তিরিশ জন শ্রমিক একদিনে তৈরি করতে পারে এক ভাগের বিশটি বাড়ি। তাহলে সুতরাং তিরিশ জন শ্রমিক দশ দিনে তৈরি করতে পারে, এক গুণ হচ্ছে দশ, ভাগ হচ্ছে আমাদের বিশটি বাড়ি, অর্থাৎ সমান সমান দশ দুগুণে বিশ, তাহলে এক ভাগের দুইটি বাড়ি। তাহলে বাকি কাজ, তাহলে এক থেকে মাইনাস এক ভাগ হচ্ছে আমাদের দুই অংশ, তাহলে এক ভাগের দুই অংশ। তো খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ থাকায় মোট সময় ব্যয় হয় দশ যোগ হচ্ছে ছয়, মানে ষোলো দিন হয়, তাই না? তো সুতরাং বাকি সময় থাকে বিশ থেকে ষোলো বাদ দাও চার দিন থাকে। তাহলে বিশ দিনে এক অংশ কাজ করার তিরিশ জন শ্রমিক, তাহলে সুতরাং একদিনে এক অংশ কাজ করে তিরিশ গুণ বিশ জন শ্রমিক, চার দিনে এক ভাগের দুই অংশ কাজ করে তিরিশ গুণ বিশ গুণ হচ্ছে এক ভাগ হচ্ছে আমাদের চার গুণ দুই জন শ্রমিক, তো সমান সমান পঁচাত্তর জন শ্রমিক। সুতরাং অতিরিক্ত শ্রমিক লাগবে পঁচাত্তর থেকে তিরিশ বিয়োগ দিবা, তাহলে হবে পঁয়তাল্লিশ জন। তাহলে উত্তরটা কি হবে পঁয়তাল্লিশ জন। তো মোটামুটি এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পনেরো থেকে আমরা শুরু করব। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।